পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের আতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। গ্রহদোষের কবলে পড়ে গৃহে যদি প্রচণ্ড অশান্তি হয়, যদি বাধা অর্থাভাব আপনার সংসারে নেমে আসে, যদি সংসারে অমঙ্গল দেখা দেয়, তাহলে অতি অবশ্যই এই বিশেষ কর্ম আপনারা পালন করুন। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের বলা এই বিশেষ কর্ম পালনের মধ্য দিয়ে সহজেই আপনি আপনার গ্রহদোষকে কিন্তু দূর করতে পারবেন এবং এই গ্রহদোষ দূর করার সাথে সাথেই আপনার জীবনে যে সকল বাধা বিপদ বা অশান্তি আপনার সংসারে লেগেছিল বা যে অর্থাভাবের সম্মুখীন আপনি হচ্ছিলেন, যে বিপদের সম্মুখীন আপনি হচ্ছিলেন, সেই সমস্ত কিছু কিন্তু দূর হয়ে যাবে। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে কোন বিশেষ কর্মের কথা বললেন? এই গ্রহদোষের যে কবল, সেই গ্রহদোষ থেকে বাঁচতে গেলে কোন বিশেষ নীতি অবলম্বন করে চলতে হবে, চলুন আমরা প্রতি প্রত্যেকেই জেনে নিই। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আলোচনা প্রসঙ্গে দ্বিতীয় খণ্ডে বললেন, যদি আমরা ঠিক ঠিকভাবে বৃত্তিকে নিজের কন্ট্রোলে নিয়ে চলতে পারি, যদি বৃত্তিকে কাবু করে চলতে পারি, তাহলেই সহজেই আমাদের গ্রহদোষ অনেকাংশে দূর হয়ে যায়। আর এই বৃত্তিকে কাবু করতে গেলে আমাদেরকে ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠার লক্ষ্য নিয়ে এগিয়ে চলতে হয়। ইষ্ট স্বার্থ নিয়ে এগিয়ে চলতে হয়। ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠার লক্ষ্যে যতই আমরা এগিয়ে চলব, ততই কিন্তু আমরা বৃত্তিকে কাবু করতে পারবো। আমরা যখনই ভগবানের দেখানো পথে চলব না, তখনই কিন্তু ষড়রিপু যে বৃত্তিগুলি আমাদেরকে চেপে ধরবে, তাদের নিজেদের শক্তি প্রয়োগ করে তার সমস্ত কর্মকে আমাদের দ্বারা করিয়ে নেওয়ার চেষ্টা করবে। এই যে ষড়রিপু, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, এই ছটি যে রিপু, এগুলো কিন্তু আমাদের জীবনটাকে নরকে পরিণত করে যদি আমরা এই ছটি রিপু দাস হয়ে যাই। তাই পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র সবার প্রথম বললেন, ষড়রিপুকে কন্ট্রোল করো, এগুলোকে তুমি দমন করতে পারবে না, কিন্তু নিজেদের বশে আনতে হবে।
ষড়রিপুর দাস হয়ে যেন আমরা না চলি, তার কথা মতো যেন আমরা না চলি, আমাদের কথা অনুযায়ী যেন সেই ষড়রিপুগুলো চলতে থাকে। এই যে ষড়রিপু, এই যে বৃত্তি প্রবৃত্তি, এগুলো কিন্তু আমাদের থাকবেই, আর এগুলো দরকারও আছে, কিন্তু এর সঠিক ব্যবহারটা জানতে হবে। একটা ঘোড়া যদি আপনি ঠিক ঠিকভাবে লাগাম দিয়ে চালাতে পারেন তাকে, তার দ্বারা কিন্তু কাজ হবে, সে আপনাকে বয়ে নিয়ে চলবে। কিন্তু যদি সেই ঘোড়াটা লাগামহীন হয়ে পড়ে, তখন কিন্তু সে বেপরোয়াভাবে চলতে থাকবে এবং যার মধ্য দিয়ে কিন্তু অঘটন ঘটবে, আপনি তার পিঠে চেপে যেতে পারবেন না। ঠিক সেই রকম আমাদের বৃত্তি প্রবৃত্তিকে লাগাম দিতে হবে, এই ষড়রিপুকে লাগাম দিতে হবে, তবেই আমরা তার দ্বারা কর্ম করিয়ে নিতে পারবো, নচেত হিতে বিপরীত হবে। এটা কিভাবে সম্ভব? এই বৃত্তি প্রবৃত্তিকে কিভাবে দমন করব আমরা? পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র সবার প্রথম বললেন, কাম ক্রোধ জানিস রে তুই, তখনই দোষের অতি, ইষ্ট স্বার্থ হটিয়ে যাবে লোকের করে ক্ষতি। ইষ্টপ্রীতি অবসন্ন স্ত্রী প্রভাব প্রবল, বংশ তো অবশ্যই খায় মরণের জল। যে বৃত্তিকে করবি খাতির সেই হবে রে শক্তিমান, তারই হেল্লায় হবি রে তুই ঊর্ধ্ব অধে অধিষ্ঠান। ইষ্টপ্রীতি নাইক যাহার চলে কামের নেশায়, কামে খোয়ায় ওজ শক্তি ধরেই সায়নাশায়। এখানে পরমদয়াল তার এই বাণীর মধ্য দিয়ে আমাদেরকে বুঝিয়ে দিলেন, ইষ্ট নেশা যদি না আমরা নিয়ে চলতে পারি, ইষ্ট নেশা যদি না আমাদের থাকে, তাহলে কিন্তু অতি দোষের হবে এবং সেটা আমরা সহ্য করতে পারবো না। তিনি বললেন, কাম ক্রোধ জানিস রে তুই, তখনই দোষের অতি, ইষ্ট স্বার্থ হটিয়ে যাবে লোকের করে ক্ষতি। অর্থাৎ ইষ্ট স্বার্থ এটাকে যখন আমরা জীবন থেকে বার করে দাও, আমরা যদি না ইষ্ট স্বার্থ নিয়ে চলি, তখনই কিন্তু কাম ক্রোধ আমাদের দ্বারা কর্ম করাবে এবং সেটা কিন্তু অত্যন্ত দোষের হবে। আবার তিনি বলছেন, যে বৃত্তিকে করবি খাতির সেই হবে শক্তিমান। এই যে ষড়রিপু, এই যে বৃত্তি প্রবৃত্তি, এই যে চাহিদা, এই যে কামনা বাসনা, এর মধ্যে যেগুলোকে আমরা বেশি করে খাতির করব, যেগুলো বেশি করে চাইবো, তোয়াজ করব যাকে, সেই কিন্তু শক্তিমান হবে আর সেই আমাদের ধ্বংস করে দেবে। আর তিনি বলছেন, তারই হেল্লাই হবি রে তুই ঊর্ধ্ব অধে অধিষ্ঠান। আর সেটাকেই কিন্তু তার নিয়মে যদি আমরা চলি তাহলে আমরা ধ্বংস হবে, কিন্তু আমরা যদি ইষ্ট স্বার্থকে বেশি করে এগিয়ে নিয়ে যেতে চাই, ইষ্ট স্বার্থ নিয়ে যদি চলি, ইষ্ট স্বার্থকে লক্ষ্য নিয়ে যদি আমরা ইষ্টকে ভালোবেসে তাকে বেশি করে খাতির করি, তাহলে আবার আমরা ইষ্টের যে মহাশক্তি সেই শক্তি লাভ করতে পারবো। তাতে করে কিন্তু আমরা মহাপুণ্য লাভ করে আরো মহাশক্তিশালী হয়ে উঠব, মহাপুণ্যবান হয়ে উঠব। তাই আমাদেরকে ইষ্ট স্বার্থ মেনে চলতে হবে। তিনি আবার বলছেন, ইষ্টপ্রীতি অবসন্ন স্ত্রী প্রভাব প্রবল। যারা ইষ্টকে ভালোবাসতে চায় না, ইষ্টকে মেনে চলেন না, কিন্তু তাদের জীবনে হয়তো দেখবেন স্ত্রীর কথায় উঠে বসেন, এতে করে কিন্তু বংশ অবশ হয়ে পড়ে এবং তারা মরণের জল খায়। এমনটাই কিন্তু পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর সাবধান বাণী দিলেন। অর্থাৎ ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠাই আমাদের মূল লক্ষ্য হওয়া উচিত। আমাদের জীবনের সবথেকে মুখ্য যিনি, সেই ইষ্ট, যিনি আমাদেরকে সমস্ত কিছু দিয়েছেন, তাকে ভালোবাসতে হবে, তাঁর সমস্ত আদেশ নির্দেশ যথাযথভাবে মেনে চলতে হবে। তারপরে কিন্তু আমাদের পরিবারের প্রতি প্রত্যেকের খেয়াল রাখতে হবে, প্রত্যেককে ভালোবাসতে হবে। কিন্তু এই নয় যে আমরা ইষ্টকে ভুলে গিয়ে সমস্ত কিছু করছি, এতে করে কিন্তু আমাদের জীবনটা আরো ধ্বংসপ্রাপ্ত হবে। তিনি আরো বললেন, ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠা তো যায় তলিয়ে যেইখানে, মরণ হানায় আসছে বিপাক ওই পথেতেই সেই টানে। ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠা যদি আমাদের জীবন থেকে তলিয়ে যায়, তাহলে মরণ হানা আমাদের জীবনকে বিপর্যস্ত করে, বিপাকে পড়ে আমরা কিন্তু জীবনটাকে ধ্বংস করে ফেলি। তাই আমাদেরকে অতি অবশ্যই ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠা কিন্তু করতেই হবে, এছাড়া আর অন্য কোনো পথ নেই। আর এই ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠা যখনই আমরা করব, তখনই বৃত্তিকে আমরা কাবু করতে পারবো, আর তখনই কিন্তু গ্রহদোষের যে কবল আমরা পড়ি সেটা থেকে মুক্তি লাভ করব। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আলোচনা প্রসঙ্গে আরো বললেন যে আমাদেরকে বৃহস্পতিকে মাথায় করে রাখতে হয়। বৃহস্পতি মানেই সদ্গুরু। আর এই বৃহস্পতিকে তুঙ্গে রাখতে গেলে, এই বৃহস্পতিকে চাঙ্গা রাখতে গেলে সবসময় সদ্গুরুর শরণাপন্ন হয়ে চলতে হয়। সদ্গুরুর শরণাপন্ন হয়ে চলার মধ্য দিয়েই আমরা বৃহস্পতিকে চাঙ্গা রাখতে পারবো, আর তখনই কিন্তু প্রকৃতরূপে আমরা আমাদের জীবনকে আরো উন্নত করতে পারবো, গ্রহদোষকে দূর করতে পারবো। এই বৃহস্পতিকে চাঙ্গা রাখতে গেলে আমাদেরকে নিত্য কিন্তু ইষ্টভৃতি নাম জপ অতি অবশ্যই পালন করতেই হবে। না হলে আমরা যতই দীক্ষা নিই না কেন কোনো কাজ কিন্তু হবে না। পরম দয়াল বললেন, দীক্ষা নিলে শুধুমাত্র হবে না, আমরা যদি না নাম জপ ইষ্টভৃতি পালন করি তাহলে কোনো কিছুই আমরা লাভ করতে পারবো না। আর তিনি আরো বললেন, পেতে চাস তো দিতে থাকিস, অর্থাৎ আমরা যদি পেতে চাই তাহলে কিন্তু আমাদেরকে কিছু না কিছু দেওয়ার চেষ্টা করতে হবে। দান ধ্যান এগুলো কিন্তু করতে হবে, সেবা কার্যে কিছু না কিছু দিতে হবে, ইষ্ট চরণে কিছু না কিছু নিবেদন করতে হবে। আমাদের গুরুচরণে নিবেদনের মধ্য দিয়ে দান ধ্যান সেবাকর্মের মধ্য দিয়ে সঠিকভাবেই কিন্তু আমরা আমাদের গ্রহদোষের ফেরকে দূর করতে পারবো। এছাড়া আমরা প্রকৃতরূপে ইষ্টের আশীর্বাদ লাভ করতে পারবো। তিনি বললেন, ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠা তোর বাঁচা বাড়া সূত্র ধরি, সব ব্যাপারে এই চলনে সার্থকতায় উঠবে ভরি। ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠা যত আমরা করতে থাকব ততই কিন্তু বাঁচা বাড়ার দিকে আমরা এগিয়ে চলতে পারবো, আমাদের জীবন সার্থক হবে। আর এর মধ্য দিয়ে আমরা পরম দয়ালের আশীর্বাদের পাশাপাশি গ্রহদোষের ফের থেকে কিন্তু মুক্তি লাভ করতে পারবো। আমরা যদি পরম দয়ালকে ভালোবাসি, পরম দয়ালের কর্ম করে চলি, তাহলে কিন্তু তার আশীর্বাদ আমাদের সবসময় লাভ সম্ভব হবে। আমরা তার বলা প্রত্যেকটা কর্মকে যদি যথাযথভাবে পালন করতে পারি, তাহলেই জীবনটা কত সুন্দর হবে, সুমধুর হবে। তিনি এখানেও কিন্তু সাবধান করে দিলেন, কাজ ও কথায় অমিল যেথায় লোক ভাড়ান গোপন চলন, এমন চলায় নিছক জানিস লুকিয়ে আছে কুটিল পতন। কাজ ও কথায় যদি অমিল হয় তাহলে কিন্তু আমাদের পতন অনিবার্য। অর্থাৎ কাজ এবং কথা যেন দুটো হয়, যেটা বলবো সেটা যেন করার চেষ্টা করি। তিনি আরো বললেন, বিধির নীতির একটু ব্যাঘাত একটু অবহেলা তার, আকাশ পাতাল তফাৎ করে দুস্থি আনে অবস্থার। বিধির নীতির একটু ব্যাঘাত হলেই কিন্তু অবস্থার পরিবর্তন হবে, আমাদের জীবনটা ধ্বংস হয়ে যেতে কিন্তু বেশিক্ষণ সময় লাগবে না। তাই অতি অবশ্যই তার বলা প্রত্যেকটা কর্মকে মেনে চলতেই হবে। না করে যে পেতে চায় দুঃখ তার পিছে ধায়, ভাবে বলে করে না তার কেউ ধারে না। হ্যাঁ বলাকে এড়িয়ে চলে পাড়ার ঝোঁকটি পরেই ঢলে, নার সাথে যার কোলাকুলি নার বুকেতে পরেই ঢলি। ভাবে কয় করে না আশা তার ফলে না, শূন্যে যারা ঝোলে পরেই মাটির কোলে। বলায় পটু কাজে কম নিজেই হয় নিজের জম, স্বভাব দোষেই অভাব ঘটে সৎক্রিয়তার বিভব বটে। এই সমস্ত বাণীর মধ্য দিয়ে কিন্তু তিনি একটি কথাকে স্পষ্ট করে দিয়ে আমাদের বুঝিয়ে দিলেন, যদি আমরা কিছু পেতে চাই তাহলে কর্ম করতে হবে, না করে যদি আমরা কিছু পেতে চাই তাহলে দুঃখ আমাদের জীবনে আসবে। আবার আমরা যদি কোনো কর্ম করব বলে ভাবি কিন্তু সেটা করি না, তাহলে কিন্তু সমস্যা আরো বেশি করে দানা বাঁধবে। আবার যদি যারা ধরুন হ্যাঁ বলাকে এড়িয়ে চলে, অর্থাৎ প্রত্যেকটা কর্মেই না না করতে থাকে, দেখবেন অনেকে আছে আপনি কোনো কর্ম দিলেন সঙ্গে সঙ্গে না বলে দেয় যে আমি এই কর্মটা করতে পারবো না, অর্থাৎ সবসময় হ্যাঁকে এড়িয়ে চলার চেষ্টা করে যে কোনো কর্মই করবো না, তাদের জীবনও কিন্তু ধ্বংসপ্রাপ্ত হয়। আবার যারা ভাবে কয় করে না, তারও কিন্তু জীবনে কোনো আশা পূরণ হয় না। তাই আমাদেরকে কর্ম করতে হবে, ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠার লক্ষ্যে আমাদেরকে এগিয়ে চলতে হবে। ইষ্ট স্বার্থ আমরা যত প্রতিষ্ঠার লক্ষ্যে এগিয়ে চলতে পারবো ততই কিন্তু আমাদের জীবন ধন্য হবে। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেক খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।